কুনাল ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ অভয়ার বাবা মার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Trinamool কংগ্রেসের প্রাক্তন রাজ্যসভার সদস্য তথা রাজ্য তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুনাল ঘোষের নাম করে বিভিন্ন মন্তব্য করার জন্য কুনাল ঘোষের পক্ষ থেকে মানহানির মামলা করা হয়েছে অভয়ার বাবা মার বিরুদ্ধে। সেই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিহাটিতে অভয়ার বাবা মা বিস্ফোরক অভিযোগ করলেন কুনাল ঘোষের বিরুদ্ধে। তারা অভিযোগ করেন, কুনাল ঘোষ তাদেরকে টাকা নিয়ে বিষয়টি মিটিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন। এর পাশাপাশি তারা আরও জানান,
ব্যাপারটা হচ্ছে জাস্ট কিচ্ছু বলবো না, কারণ আমাদের কাছে এখনও কোনো কাগজপত্র আসেনি।
নোটিশও পাঠিয়েছে আপনাকে।
পাঠিয়েছে, আসুক, তারপরে নিশ্চয়ই খোলসা করে সবার সামনে বলতে পারবো কি বিষয়। তবে জাস্ট কিছু বলবো না, এরকম একটা ভাব আর কি। আমাদের আমাদের যেখানে আমাদের টার্গেট সেখান থেকে আমাদের দাঁড়াতে পারবে না। এই সমস্ত হচ্ছে উদ্দেশ্য আমাদের একটা হ্যারাসমেন্ট করে যাতে আমরা যে বিচারের জন্য যে আন্দোলন লড়াই চালাচ্ছি সেই লড়াইটাকে আমাদের সরিয়ে নেওয়ার একটা পরিকল্পনা, আর কিছুই নেই।
তিনি বারবার বলছেন মেয়েকে হারিয়েছেন ওনারা, আমি ওনাদের প্রতি খুব মানবিক, কিন্তু এরকম ধরনের আচরণ করছেন কেন? রাজনৈতিক আচরণ, আপনারা তো কোনো রাজনৈতিক কর্মী নন বা এই নেতা।
মন থাকলে সেই না মানবিক হবে। আমি তো ওনার মন আছে বলে মনে করি না। তারপরে ওনার যে নামটা আমি মুখে নেব না, অপবিত্র হয়ে যাব আমি, আমার মনে হয়। একটা জেল খাটা আসামি, তার আবার মানহানি, এটা ওই মাছের মায়ের পুত্রশোক আছে না, ব্যাপারটা ওরকমই হয়েছে। আমাদের কেউ কিছু থেকে সরাতে পারবে না, আমাদের সব হারিয়ে গেছে, কিন্তু বেঁচে আছি শুধু মেয়ের বিচারের জন্য, ওটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞ। কোনো ভয় দেখালে কিছুই হবে না। মাছের মায়ের পুত্রশোক, ওই যে ব্যাপারটা উনি করেছেন, মান এবং হানি, মান থাকলে তবে তার হানি হয়, মান যার নেই তার কি করে মানহানি হবে? ওই রোজ চটি চেটে ওখানে বসে থেকে ওই সবার একটা কাঠি লাগানো কাজ উনি করে বেড়ান।
এই যে আপনারা যে বিষয়টা বলেছিলেন যে সিবিআই এর সঙ্গে সেটিং করতে উনি গেছিলেন,
এতে আমরা ওনার বিষয়ে কোনো মন্তব্য করব
হ্যাঁ, তো তদন্ত হোক না, এই বিষয়টা নিয়ে তদন্ত হোক, আমরা
এই বিষয়টাই নিয়ে তদন্ত হোক, তারপরে উনি করেননি সেটা প্রমাণ হোক, তারপরে বলবেন আমাদের।
আপনাদের কাছে প্রমাণ আছে?
অবশ্যই আছে।
বললে আমরা বলবো কেন? আপনাকে একটা
এবং আমাদের সাথে উনি টাকা দিয়ে রফা করারও একটা চেষ্টা করেছিলেন।
উনি উনি কি এসেছিলেন তো আপনাদের বাড়িতে?
হ্যাঁ, আসেননি, কিন্তু ফোনে কথা বলে বলেছেন ব্যাপারটা এত টাকা দিচ্ছি, ব্যাপারটা মিটিয়ে নেবেন। তাহলে
তাই কি বলেছিলেন কুণাল?
আমি আপনার একটা একটা জিনিস দেখাই ছোট্ট করে, বেশি দেখাতে পারবো না, কারণ দেখুন রেগুলার উনি
তারপরেও
এদিকটা একটু ঘুরিয়ে দিন না,
ন তারিখে আমি ব্লক, হ্যাঁ ন তারিখে আমি ওনাকে ব্লক করে দিয়েছি।
এদিকটা ঘোরান।
সেই আগে উনি করেছেন নাকি তাও বলতে পারছি।
কি বলেছেন?
উনি প্রচুর মেসেজ আমাকে পাঠান, কুনাল ঘোষ প্রচুর মেসেজ পাঠান, বিভিন্ন রকম কথাবার্তা বলেন, বিভিন্ন রকম আমাদের মানে আমরা যে ভুল পথে যাচ্ছি কিনা সঠিক পথে যাচ্ছি সে সমস্ত অনেক কিছু প্রমাণ দেন, পরামর্শ দেন, এই করে সেই সব আমার কাছে রেকর্ডিং নেই, যেহেতু হোয়াটসঅ্যাপ কলেজ ছিল, সে ব্যাপারে আমি কোনো কথা
হ্যাঁ, কুণাল বাবু, হ্যাঁ কি বলেছে? পরামর্শ দেন। আর টাকা টাকা দেওয়ার অপর কথা টাকার কথা বলেছিলেন
কবে এসেছিল কলটা? কবে এসেছিল?
সেটা বলবো না। এসব কবে এসব কথা কোনো কথা বলবো না, সে জানি না এখন, এসব ভুলে গেছি এখন, সে নিয়ে ফালতু আবার এক ঝামেলা
হোয়াটসঅ্যাপ কলটা কবে এসেছিল?
উনি আমাদের বিরুদ্ধে যেসব কথা বলেছেন, আমাদের একমাত্র মেয়ে চলে গেছে, আমাদের চোখে জল দেখেন না, অনেক কথা বলেছেন।
হবে।
আমরা জাস্ট ওনার কথা গায়ে মাখাই না, ওনার মান নেই, সেটা হানি হলো কিনা সেটা নিয়ে আমাদের কোনো ব্যাপার নেই।
আমার কাছে যে ভিডিওটা আছে, এই ভিডিওটা রেখে ওনার সব ওনার বিরুদ্ধে আমি যে কোনো ব্যবস্থা নিতে পারি। উনি পাঠিয়েছেন আমাকে
ওই যে ওই যেদিনকে নবান্ন অভিযান কি পাঠিয়েছিলেন যে কৌস্তভ?
নয় নয় আগস্টের যে ভিডিও আমাকে পাঠিয়েছে, এত ডিটেলস আমি বলবো না, উনি পাঠিয়েছেন।
আচ্ছা, উনি পাঠিয়েছিলেন। উনি ন তারিখের পর আপনি ব্লক করেছেন,
হ্যাঁ, ন তারিখের পর আমি তারপরে ব্লক করি ওনার সঙ্গে। আর আমি ওনার ওনার জ্ঞান আর শুনতে চাই না, তাই সেই আগেই হয়তো উনি এসব করছেন।
মানে
তা আমার
উনি মানসিকভাবে আপনাদের উপর অত্যাচার চালাচ্ছেন তাহলে লেখা হিসাব লিখে পোস্ট করে
এরকম কি
না না সেরকম না, উনি আমাদের বিভিন্ন রকমভাবে
পরামর্শ।
ভয় দেখাতে চাইছেন, পরামর্শ না, আমাদের আমরা যাতে এই যে বিভ্রান্ত করার চেষ্টা
পরামর্শ পরামর্শ দেন, মানে আমাদের বিভ্রান্ত করার চেষ্টা
বলছি, এটা কি মুহুর্মুহুর মেসেজ আসতো হোয়াটসঅ্যাপে?
করছে।
মাঝে মাঝেই আসতো, মাঝে মাঝে আসতো, কলও আসতো।
মাঝে মাঝে আসতো। আচ্ছা।
এটা আমি কোনোদিন প্রকাশ করিনি, কারণ আজকে যেহেতু উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে বলে এই ব্যাপারটা আমি প্রকাশ জানালাম।
হঠাৎ কুনাল ঘোষ কেন আপনাদের বিরুদ্ধে এরকম অ্যাগ্রেসিভ হয়ে গেল বলে মনে হয়?
আপনারা কি পদক্ষেপ নেবেন কোনো?
হঠাৎ নয়, এটা এক বছর ধরেই উনি করেন।
আমরা আদালতে যাওয়ার ব্যবস্থা
কি করেন?
এই সব মেসেজ পাঠান, ফোনেও একদিন কথা বলেছিলেন, আমি বলেছিলাম এরকম লোকের ফোন ধরবে না, তারপর থেকে উনি ফোন আর ধরেন না, কিন্তু বিভিন্ন রকম মেসেজ উনি পাঠান, টাকারও অফার করা করেছেন, অনেক কিছু আছে।
কত টাকা? কত
জাস্ট আমরা সেটা আমি বলবো না, আমরা ওনার কথা গায়ে মাখাই না, ওনাকে একজন মানুষ বলেই মনে করি না।
না যা
উনি যে উনি যে মানহানির মামলা করেছেন, আপনারা পাল্টা কোনো পদক্ষেপ নেবেন?
না,
না আমরা আদালতে যে আদালতে নোটিশ পাবো, আদালতে গিয়ে যাওয়ার
আমাদের এটা আইনজীবী দেখবেন, আমরা এই ব্যাপারটা দেখব না, আইনজীবী যা করার করবেন।
আচ্ছা, আদালতের নোটিশ এখন আপনারা পাননি, তাই তাহলে কীভাবে আপনারা জানতে পারবেন?
না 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 আমি মা সংবাদ মাধ্যমের কাছ থেকে আমরা যাবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.